প্রথম বই বিনিময় উৎসব আসছি। আমার ব্যক্তিগতভাবে আমার পাঁচটা বই ছিল, আমি ওগুলো স্টল জমা দিছি এবং টোকেন নিছি। আমি পড়ছি কিছু বই, এগুলো পরে আছে, ভালো কিছু শিখবো আর নতুন বই আসবে, এটা ভালো লাগার বিষয়।
প্রত্যেক বছর এই বই বিনিময় উৎসবটা হয়ে থাকে জামাল খান মোড়ে। এই বছর বলতে গেলে খুবই ডিফারেন্ট, কারণ এই বছর অনেক রাশ গত বছরের তুলনায় বলেন। তারপর এখানে ফিল্ম স্ক্রিনিং লাগাইছে, সবকিছু মিলে এবছর একটু রাশ আছে, তবে সবকিছু মিলে আমরা এনজয় করতেছি।
এবছর এমনি বই কালেকশন ভালোই, তবে আসলে তেমন মন মতো পাচ্ছি না, মানে সব পড়া হয়েছে এরকম বই। এমনি আমি বই আনছিলাম অনেকগুলো, ব্যাগে এখনো আছে। ভাবছিলাম বেশি এক্সচেঞ্জ করা যাবে, বাট দেখতেছি পাঁচটা বেশি এক্সচেঞ্জ করা যাচ্ছে না।
প্রতি বছর এই উৎসব হয়, আমরা আসি, বই বিনিময় করি, আমাদের পুরাতন বই দিয়ে নতুন বই নিয়ে যাই।